শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের জমিতে বহুদিন ধরেই দখল করে চলছিল দোকানপাট। আজ উচ্ছেদের অভিযান চালায় শিলিগুড়ির এই যে দেখতে পাচ্ছেন তিনবাত্তি মোড় এলাকায়। এবং ঠিক ইতিমধ্যে সমস্ত কারো চায়ের দোকান রয়েছে, কারো বেশ কিছু হোটেলের দোকান ছিল এবং সমস্তটাই আজ গুড়িয়ে ফেলে। এবং ঠিক ইতিমধ্যে অনেকেই ভাড়া থাকতেন এবং ঠিক আজ তাদেরকে জানানো হয়েছিল আগেও এবং আজ এসে পুলিশকে সহযোগিতা নিয়ে কর্পোরেশনের কর্মীরা আজ সমস্ত দোকান এই মুহূর্তে কিন্তু ভেঙে ফেলা হয়েছে। শিলিগুড়ি তিনবাত্তি মোড়ে এই মুহূর্তে রয়েছে। শিলিগুড়ি তিনবাত্তি মোড় থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দাদা, এখানে তো আপনারই দোকান আছে নাকি?
ভাইয়ের দোকান আছে। কেন বলুন না?
মানে কি কি হয়েছিল বলুন?
কী হয়েছিল? কর্পোরেশন থেকে ওদেরকে বলা হয় 10 মিনিট টাইম চেয়েছিলাম যে 10 মিনিট মধ্যে আমরা সব সরিয়ে নিব, কিন্তু ওরা মানে নাই সে কথা। জেসিবি দিয়ে দোকান ভেঙে ওই ওরা সব ভেঙে দিয়েছে।
কত বছর?
আপনার 10 মিনিট টাইম। এরা প্রায় আগে তো 40-35 বছর, কেউ 15 বছর, কেউ 30 বছর, কেউ 40 বছর এবার দোকান করে আসছে। মাঝখানে এসে হাইওয়ে ভেঙেছিল, আবার এরা টেম্পোরারি দোকান করে খাচ্ছিল। এখন সবাই বলছে ভাই আমরা দোকান কল চাপাই করব, আমরা দোকানদারি করি, কিন্তু কর্পোরেশন এটা মানে নাই। ওরা জোর বলপূর্বক এদের থেকে দোকান জেসিবি দিয়ে ভেঙে দেবে।
কোন নোটিশ দেওয়া হয়েছিল আগে বা জানানো হয়েছিল আগে?
কোনো নোটিশ দেয়নি না। জানানো হচ্ছে কিছু একজন টেম্পোরারি লোক এসেছিলো যে মালপত্র সরিয়ে নিও, কেউ জানে না ওটা। তো ওকে জিজ্ঞেস করেছে, তোমরা বলছো না, কর্পোরেশন কাউন্সিলর বলছে না আমরা তো জানি না এইসব।
আচ্ছা, কিভাবে চলবে তাহলে এখন?
এখন সবারই লোন নেওয়া আছে, কর্পোরেশন থেকে লোন নেওয়া আছে কিছু লোকের 10,000, 20,000, 50,000, এই 50,000 টাকা লোন নেওয়া আছে, আমার 50,000 লোন নেওয়া আছে, বন্ধন থেকে নেওয়া আছে।
বন্ধন থেকে নেওয়া আছে।
কী করে চলবে এরা, এই সবচেয়ে বড় সমস্যা।
দাদা, আপনার কিসের দোকান ছিল?
আমার দোকান নাই, জাস্ট আমি এখানে আসলাম, দেখলাম কি ভাঙাচিরা আছে। তাই আমি বললাম কি নোটিশ ফোটিশ দিচ্ছে? বললাম, না, নোটিশ ফোটিশ কোনো কিছু নেই। আইসে তারপর আমি বাড়ি গিয়ে আইসে দেখি কি একদম অলরেডি পরিষ্কার, ভেঙে দিচ্ছে।
আপনার দোকান ছিল?
হ্যাঁ, ওনার দোকান আছে।
আমার আছে, ঠেলা আছে, চা দোকানে ছিল।
কিসের দোকান? কিসের? এই যে এখন কিভাবে চলবেন, এই যে ভেঙে দিল?
এ দেখেন, আমরা এখানে তো বয়স হয়ে গেল আমাদের, কর্ম করে খাচ্ছি এখানে। আমরা তো লোন নিয়ে কোনো রকম করে চলি। আমাদের বাড়ি ঘর ছিল, ভেঙে দিছে। আমরা এখন ভাড়া ঘরে থাকি। আমরা ভাড়া ঘরে, এখন ভেঙে দিছে। আমাদের কোনো জায়গায় ঠাইও দেয়, জায়গা দেখলে কোনো জায়গায় আমরা এখান থেকে সরে যাব। আমাদের জায়গা দিবে, আমরা কর্ম করে খাবো। আমরা তো কোনো ইয়ে করতেছি না। হ্যাঁ, আমাদের বয়স এখানে মিটে গেল আমাদের অনেক
কত বছর ধরে এখানে থাকতেন?
ব্যাপারটা হলো দাদা শুনুন, এইখানে প্রথমে এনারাদের বাড়ি ঘর ছিল, এশিয়া হয়ে টাকা দিছে ওনাদেরকে।
দিন থেকে আমরা আছি। আমাদের বাড়ি ঘর ছিল।
টাকা দেওয়ার পরে ওরা ভেঙে ভেঙে নিয়ে বলছে কি সরায় দাও। এই যে জমিটাতে যে যারা কাজ মানে করে খাচ্ছে তাদেরকে কিন্তু অলরেডি পেমেন্ট এশিয়া হাইওয়ে দিয়ে দিছে।
টাকা তো দিছে, সেই টাকা দিয়ে কি হয়?
তাও তাও সত্ত্বেও ওনারা এখানে বসবাস করা, ব্যবসা করা, মানে এই জায়গাটার মায়া কেউ ছাড়তে চাচ্ছে না, ঠিক আছে?
ওই টাকা, যে টাকা দিছে, এটা তো চা পানির টাকা, ওইটা তো 50,000, 60,000 যাদের বিল্ডিং বাড়ি ছিল তাদের দিছে। আমরা তো এরকম করেই আমরা বাড়ি ঘর করেছিলাম, মানে তিরপাল দিয়ে প্লাস্টিকের ঘর করেছিলাম, টিনের। আমরা এখানে করে খাইতাম। তো আমাদেরকে দিছে, আমাদেরকে 50,000 বা 60,000 এরকম করে দিছে।
এখন কি করবেন?
এখন আমাদের কোনো জায়গায় জায়গা দুক, আমরা ওইদিকে সরে যাব, আমরা ওইদিকে কর্ম করে খাবো।
এই বিষয় নিয়ে কি মেয়রের সাথে দেখা করবেন?
এখন সবাই যাবে তো আমিও যাব।
ঠিক শিলিগুড়ি তিনবাত্তি মোড় এলাকায় শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের জমি এবং সেই জমিতেই দখল করে বেশ কয়েক বছর ধরে চলছিল দোকানপাট। আজ উচ্ছেদ করা হয় এবং তাদেরকে সমস্ত যে দোকানপাট ছিল সমস্ত কিন্তু গুড়িয়ে দেওয়া হয় জেসিবি দিয়ে। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শিলিগুড়ি তিনবাত্তি মোড়ে রয়েছে এবং তিনবাত্তি মোড় থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, শিলিগুড়ির যে এসএমসির তরফ থেকে তিনবাত্তি মোড়ে উচ্ছেদ করা অভিযান চালায় এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, সেই তিনবাত্তি মোড়ে বহুদিন 20 বছর 15 বছর ধরে কেউ কেউ দোকানপাট দখল করেছিলেন এবং সেই দোকানপাটের উচ্ছেদে কাজ কিন্তু করেছিলেন শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন। কিন্তু তাদের বক্তব্য, স্থানীয় যারা ফুটপাতে দোকানপাট করছেন তাদের বক্তব্য যে আমরা বহু বছর ধরে এখানে দোকানপাট করছি, আমাদেরকে নির্দিষ্ট একটি জায়গা দেওয়া হোক, আমরা সেখানে ব্যবসা করি এবং আজ আমরা এখানে আছি তো আমরা কোথায় যাব এবং আমরা ভাড়া বাড়িতে থাকি। এবং সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রেখে অনেকে কিন্তু কান্নায় ভেঙে পড়েছেন, তারা বলছেন এখন আমরা কিভাবে থাকবো, আমরা কিভাবে চলবো, আমাদের ঘরে অনেকে অসুখ এবং রয়েছেন, তাদেরকে কিভাবে চালাবো এবং বিভিন্ন কথাই কিন্তু উঠছে। এবং ঠিক শিলিগুড়ি তিনবাত্তি মোড় থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। শিলিগুড়ি তিনবাত্তি মোড়ে এই মুহূর্তে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন সময় উচ্ছেদ করার অভিযান চালায় এবং ঠিক ইতিমধ্যে তিনবাত্তি মোড় থেকে সেই ছবিটা লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরছি।
6 টাকায় 1 কোটি, কোটি টাকা 6 টাকায়।
কি, 1 কোটি মাত্র 6 টাকায়?
হ্যাঁ, সত্যি। কিনুন ডিয়ার সাপ্তাহিক লটারি মাত্র 6 টাকায় আর পেয়ে যান প্রথম পুরস্কার 1 কোটি টাকা।
SK Live Career Guidance Initiative, एक अनोखी और बिल्कुल मुफ्त पहल। अब 10वीं और 12वीं के बाद करियर चुनना होगा आसान और समझदारी भरा। क्या आप सोच रहे हैं कौन सा कोर्स चुने, किस फील्ड में जाएं, कहां एडमिशन ले? तो अब चिंता छोड़िए, SK Live आपको मदद करेगा सही डिप्लोमा कोर्स चुनने में, जैसे paramedical, aviation, fashion design, graphic designing, hotel management, event management, interior design, beautician और भी बहुत कुछ। आपको मिलेंगे सिलीगुड़ी के नामी इंस्टीट्यूट के विजिट्स। हम बताएंगे कौन सा कोर्स आपके लिए सही है और हाँ, ये सब बिल्कुल मुफ्त। तो देर किस बात की? आज ही जुड़िए SK Live Career Guidance Initiative के साथ और रखिए अपने सुनहरे भविष्य की नींव। संपर्क करें अभी 8768384858।